আপনারা ভালো করেই জানেন যে ভারতের পার্শ্ববর্তী মুসলিম কান্ট্রি দেশ হচ্ছে বাংলাদেশ। যে বাংলাদেশের হিন্দুদের অবস্থা এখন খুবই খারাপ, যে বাংলাদেশে মূর্তি ভাঙলেও এখন আর বিচার হয় না, হিন্দুদের উপর অত্যাচার হলেও, হিন্দু ধর্মের উপর আঘাত হলেও যেখানে এখন আর বিচার হয় না, সেই মুসলিম কান্ট্রি বাংলাদেশে শুধুমাত্র একটু ফেসবুক পোস্টের কারণেই একটা মেয়ের আজকে 5 বছরের কারাদণ্ড হয়ে গেল। আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে বাংলাদেশি এক যুবক শুধুমাত্র লালন ফকিরের গানের দুই লাইন লিখে ফেসবুকে পোস্ট করেছিল এবং তাতেই বাংলাদেশি হিন্দু যুবককে পুলিশে ধরে নিয়ে গিয়েছিল। যেটা ছিল গানের দুই লাইন, সেটা নাকি ইসলাম ধর্মে আঘাত করার মতন কথা বলেছে। আপনারা বলেন কি দোষ তার ছিল? সেটা তো গানের দু লাইন ছিল। বাংলাদেশের হিন্দুদের অবস্থা যদি এরকম হয় তাহলে দিন দিন বাংলাদেশের হিন্দুদের অবস্থা কি হবে একটিবার ভেবে দেখেন। বাংলাদেশের হিন্দুদের জমি জোর করে দখল করা হচ্ছে, বাংলাদেশের হিন্দু মা বোনদেরকে জোরপূর্বক ধর্মান্তরিত করা হচ্ছে, ভুলিয়ে ভালিয়ে তাদেরকে ধর্মান্তরিত করা হচ্ছে। এখন বাংলাদেশের যদি এই অবস্থা চলে তাহলে আপনারাই ভেবে বলেন যে বাংলাদেশের অবস্থা কি হতে পারে। আমাদের ভারতবর্ষের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের যে হিন্দুগুলা রয়েছে তাদের দশা কি হবে? বাংলাদেশের হিন্দুদের রক্ষার্থে কি কোনো কিছুই করার নেই? দেখা হবে আগামী কোনো অন্য ভিডিওতে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।